Hallo, guten Abend und herzlich willkommen auf Bangla to German. কেমন আছেন সবাই?
জি ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি সবাই সুস্থ স্বাভাবিক আছেন তো? আচ্ছা, আমরা লাস্ট ক্লাসে কি পড়েছিলাম? কিছু ভার্বের কনজুগেশন দেখছিলাম, Ja nein Frage দেখছিলাম এবং Zahlen দেখেছিলাম একুশ থেকে ওয়ান মিলিয়ন পর্যন্ত, বিলিয়ন পর্যন্ত, তাই না? আজকে আমাদের আর্টিকেল, সিঙ্গুলার, Plural এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। আমাদের এটা চার নম্বর লেসন আজকে, Lektion vier। এখানে আমরা Plural কিছু Plural নর্মালি কিছু একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, সবকিছুর ক্ষেত্রে না, বাট কিছু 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 ক্ষেত্রে নিয়মটা অ্যাপ্লাই করা যায়, কিছু কমন জিনিস বুঝে, সেইটা আমরা দেখব। কিছু পেশার নাম এবং হবিস, এটার নাম আমরা দেখব। আর Wochentage, এটা আমরা গত সপ্তাহে পড়েছিলাম, মানে গত ক্লাসে, ওইটা আমরা আরেকবার একটু রিভাইজ করব। তারপরে লাস্টে আমরা আর্টিকেল পড়বো। আজকে লাস্ট টপিক হবে আর্টিকেল, ঠিক আছে? ওইটা একটা আলাদা টপিক করেছি। আচ্ছা, Plural এবং সিঙ্গুলার। সিঙ্গুলার হলো এক বচন, Plural হলো বহু বচন। আমরা যতগুলো নোমেন শিখবো, দেখবো, সবগুলোরই Plural একটা ফরম্যাট আছে। আমরা হাত, কলম, পা, চোখ, নাক, মুখ যা আছে, কম্পিউটার, টেবিল, ঘর, বাড়ি, গাড়ি, বাড়ি, সবকিছু Plural ফরম্যাট আছে। সো আমাদের সিঙ্গুলার ফরম্যাটও লাগবে, Plural ফরম্যাটও লাগবে। তো আমরা শুরু করি। ফার্স্ট হলো Plural. কিছু নয়টম শব্দ আছে, নর্মালি Plural এন বা ইএন দিয়ে যুক্ত হয়, কিন্তু কিছু শব্দের স্পেসিফিকেশন আছে। যেরকম কিছু নয়টম শব্দ যেগুলো কি দিয়ে যুক্ত হয়, এ আর যোগ হয়, Plural শব্দের শেষে এ আর যোগ হয়, এবং কিছু শব্দ আবার উমলাউটও যুক্ত হয়। এর মধ্যে যেমন দাস কিন্ড, দাস কিন্ডকে যদি আমরা Plural করি হবে দি কিন্ডার, এবং das Buch die Bücher, das Kind die Kinder, das Buch die Bücher. Buch মানে বই, আর Bücher মানে, Bücher শব্দের অর্থ কি?
বইগুলো।
ওইগুলো এরকম।
বইগুলো।
হ্যাঁ, আপনারা ক্লাসে অ্যাক্টিভ থাকেন, ঠিক আছে? আপনারা আমার সাথে সাথে বলা বলি করবেন আর কি। আচ্ছা, বেশিরভাগ ফেমিনিন শব্দ গঠনের সময় এর পেছনে কি যুক্ত করা হয়? এন বা ইএন যুক্ত করা হয়। যেমন দি ফ্রাউ, এটাকে Plural করতে আমরা কি বলি? ফ্রাউ এন। দি ব্লুমে, ব্লুমে মানে ফুল, দি ব্লুমেন। আর দি স্টুডেন্টিন মানে ছাত্রী, ওইটাকে আমরা কি লাগাইব? এন এন ই এন, স্টুডেন্টিনেন।
Studentinnen। ওকে, আচ্ছা, বিদেশি শব্দ মানে যেই শব্দগুলো সরাসরি ইংলিশ থেকে এসেছে, যেমন অটো, এটা কি ইংরেজি শব্দ না? শেপ, এটা ইংরেজি শব্দ। তো এই শব্দগুলো যদি Plural করতে যাই আমরা এটার সাথে শুধু এস যুক্ত করব নতুন করে, যেমন das Auto, die Autos, der Chef, die Chefs। আচ্ছা, আবার কিছু কিছু শব্দ আছে যেগুলো Plural ফরম্যাট আসলে চেঞ্জ হয় না, সেম থাকে। যেমন আমরা একটা বইয়ে দেখেছি der Kilometer, die Kilometer, das Fenster, die Fenster, Fenster মানে window, der Computer, die Computer. Okay, আচ্ছা, আবার কিছু কিছু মাস্কুলিন ও নয়টম শব্দের Plural গঠনে উমলাউট যোগ হয়। আমরা আসলে এটাকে রুলস হিসেবে মনে করার দরকার নাই, আমরা জাস্ট যে কোনো নোমেনের Plural ফরম্যাটটা মুখস্থ করব। আমরা নোমেনটা যেহেতু মুখস্থ করব, যেভাবে Plural ফরম্যাটটা মুখস্থ করব, এটার রুলস মুখস্থ করার কোনো দরকার নেই। আমরা যেই নোমেনটা পড়ব সেই নোমেনটার Plural ফরম্যাটটা মুখস্থ করব। Der Mann, die Männer, der Vogel, die Vögel, das Haus, die Häuser. Okay,
ভাই, একটু আগে যে কথাটা বললেন সেটা একটু আবার বলেন তো।
কোনটা?
ওই যে আমরা যেটা পড়বো নাকি সেটা আবার, মানে একটু আগে যে একটা জিনিস বললেন যে।
আচ্ছা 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 এই যে Plural করার জন্য যে রুলস গুলো আসলে লিখে রাখছি আমি হলুদ কালার করে, এরকম রুলস মুখস্থ করার দরকার নাই, পড়ারও দরকার নাই। আমরা যে নোমেনটা শিখবো, যেই নোমেনটার উচ্চারণ শিখবো, নতুন করে মুখস্থ করব, যেমন der Mann, der Mann মানে হলো পুরুষ, der Vogel মানে পাখি, এই যেটা আমরা শিখবো নতুন করে, এটার Plural ফরম্যাটটাও কি হয় এটা আমরা শিখে নেব, দেখে মুখস্থ করে নেব, ঠিক আছে?
জি।
আমাদের রুলস মুখস্থ করার দরকার নাই যে কিছু কিছু Plural শব্দের উমলাউট হয় যেমন অমুক অমুক তমুক, এরকম দরকার নাই। জাস্ট মুখস্থ করে নেবো যে এটার Plural ফর্ম এটা, জাস্ট মুখস্থ। তো আমরা আমাদের সামনে যেগুলো নোমেন আসবে, সাপোজ আমরা আজকে পড়তেছি দুই পৃষ্ঠা পড়বো, এই দুই পৃষ্ঠার মধ্যে সাপোজ বিশটা নতুন নোমেন এসেছে, তো আমরা বিশটা নোমেনকে খাতায় লিখে তার Plural ফরম্যাটটা পাশে লিখবো, লিখে পড়বো। এতে হবে কি আমাদের প্র্যাকটিসটা বাড়বে। তো আমরা পুরোটা এর উপর নির্ভর করে থাকবো না কি যে একদিনে পড়ে নেবো পরে পড়ে নেবো। আমরা যদি রেগুলার দশটা বিশটা করে নতুন শব্দ মুখস্থ করতে পারি, দেন আমাদের কোনো প্রেশার হবে না। আর আমরা যদি একসাথে ওই অনেকগুলো পেজ হয়ে গেছে বা অনেকগুলো ক্লাস হয়ে গেছে, তারপরে যে Plural ফরম্যাট খুঁজে বের করে মুখস্থ করতেছে একটা একটা, হবে না। এখন যেমন স্টার্ট আপে আছেন, একদম স্টার্টিং পয়েন্টে আছেন, এখন থেকে আমরা যতটুকু পড়বো ততটুকুর শব্দগুলো খাতায় লিখবো এবং ওটা Plural ফরম্যাট লিখবো, আর্টিকেল সহ। প্রতিটা শব্দের নাম নোমেনের আর্টিকেল সহ লিখবে এবং এটা Plural ফরম্যাট। Plural ফরম্যাটে আর্টিকেল শুধু একটাই, সেটা হলো দি, এবং ওটার Plural ফরম্যাটটা বিভিন্ন নোমেনের ক্ষেত্রে বিভিন্ন রকম। তো আমরা ওইটা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব।
হান্ড্রেড পার্সেন্ট যতটুকু আমরা দেখবো পাবো মুখস্থ করে নেব, রুলস মুখস্থ করার দরকার নাই। আমি জাস্ট লিখে রাখছি বোঝার জন্য যে এরকম এরকম হতে পারে, সবগুলো একই রকম হবে না। আমরা দুই একটা দেখা যাচ্ছে কমন বা একই রকম দেখে ভাবলাম যে সবগুলো হয়তো Plural এমনই হয়, আসলে এরকম না, এক একটার Plural এক এক রকম হতে পারে। ওকে ওকে এখন আমরা কিছু পেশার নাম দেখব এবং কিছু হবিস, কোন ধরনের হবিস হইতে পারে সেগুলোর নাম দেখব। যেমন আজ একটা কমন জিনিস বলে দিই, পুরুষবাচক যে কোনো পেশার শেষে যদি আমরা ইএন বা আইএন এটা যুক্ত করে দিই তাহলে সেটা মহিলাদের পেশা হয়ে যায়। পুরুষবাচক যে কোনো প্রফেশনের, যে প্রফেশন দ্বারা পুরুষ পুরুষের কাজ বোঝায় বা পুরুষের প্রফেশন বোঝায়, তাই সেই প্রফেশনের শেষে যদি যদি আইএন যুক্ত করে দিই সেটা স্ত্রীবাচক প্রফেশন হয়ে যাবে, নারীদের ক্ষেত্রে হয়ে যাবে। যেমন der Arzt, die Ärztin, der Arzt, Arzt মানে ডাক্তার, die Ärztin মানে মহিলা ডাক্তার। Lehrer, Lehrer মানে শিক্ষক, লাস্টে আইএন যুক্ত করে দিলাম কি Lehrerin, মহিলা শিক্ষক। Ingenieur, Ingenieurin, Student, Studentin, Verkäufer, Verkäuferin, okay, Journalist, Journalist, Journalistin, Koch, Köchin, Köchin, Koch মানে কি শেফ, Köchin মানে মহিলা শেফ, উমলাউট আসছে এটাতে পারে, ঠিক আছে।
জার্নালিস্টের উপরেরটার কি উচ্চারণ হবে?
Verkäufer, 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 right. আচ্ছা, কেউ একটু জোরে জোরে চাইলে পড়তে পারেন।
Arzt, Ärztin, লার যেন এটা Lehrer, Lehrerin, Ingenieur, Ingenieurin, Student, Studentin।
হুম হুম
কোথায় গেল?
Sorry sorry,
Verkäufer, Verkäuferin,
Verkäufer,
Verkau কি ভাই এটা বলেন তো?
Verkäufer, এই যে উমলাউট আছে তো কয়, এটা যদি আর শুধু থাকতো কাউ হয়ে যেত, কিন্তু কয়ফার হয়ে গেছে।
না, Ver
এ এ জফালা, এ জফালা।
Ver Verkäufer, Verkäuferin, Journalist, Journalistin,
হুম
Koch, Köchin। না, এটা
আচ্ছা, একটা শব্দ নিয়ে আমার একটু কনফিউশন আছে।
মানে সাকিব ভাই, Ärztin হবে না, হবে Ärztin। এ উমলাউট আছে দেখেন, এয়ার।
Ja, Ärztin.
আচ্ছা, এই যে জার্নালিস্টটা কি আসলে ওরা জার্নালিস্টও বলে না, একদম এক্সাক্ট জেও উচ্চারণ করে না, জার্নালিস্ট এরকম করে বলে, জার্নালিস্ট।
আর জার্নালিস্ট, জার্নালিস্ট, জার্নালিস্ট উচ্চারণ হয়, জার্নালিস্ট না।
Ja.
আচ্ছা, রাহিন ভাই একটু পড়ে দেন, আপনার পড়া অনেক সুন্দর।
Arzt, Ärztin, Lehrer, Lehrerin, Ingenieur, Ingenieurin, Student, Studentin, Verkäufer, Verkäuferin, Journalist, Journalistin, Koch, Köchin.
আচ্ছা, এখানে আমাদের পরিবারের সদস্যদের নাম। আমরা বাবাকে কি বলি? ফাটা, মাকে মুটা, ভাইকে ব্রুডা, বোন সোয়েস্টার, কিন্ড কিন্ডার, সন্তান Plural হলো সন্তানরা। মানে এটা একটা কমন একটা জিনিস, সবগুলোর শেষে কিন্তু এ আর আছে, এ আর। ফাটা, মুটা, ব্রুডা, সুস্টার, কিন্ড, কিন্টার। আচ্ছা, এটা আশা করি সবারই জানা আছে, তাই না? আমাদের পরিবারের সকল সদস্যদের নাম, যেমন সম্পর্কটা আর কি, ফাটা, ফাটা মানে ফাদার বাবা, মুটা মা, ব্রুডা ভাই, সোয়েস্টার বোন, কিন্ড সিঙ্গেল সন্তান, কিন্ডার Plural সন্তান মানে একাধিক সন্তান, সন্তানরা। এটা আমাদের নর্মালি সবাই জানা থাকার কথা, তাই না? আমরা সবাই জানি না এটা?
জি ভাই।
ওকে, আর যারা জানবো না আমরা এটা মুখস্থ করে নেব। ফাটা, মুটা, ব্রুডা, সিস্টার এবং কিন্ডার। এখন A1 লেভেলটাই হলো নতুন করে মুখস্থ করা সবকিছু। আচ্ছা, এখানে কিছু প্রফেশনের নাম দেওয়া আছে, সরি প্রফেশন না, ভার্ব, যেটা আর কি হবিজ হিসেবে আমরা ইউজ করতে পারি। একজন পড়েন সবগুলো, এক পাশের গুলো একজন পড়েন, আরেক পাশের গুলো আরেকজন পড়েন।
Lesen পড়া, Schreiben লেখা, Musik hören সঙ্গীত শোনা, Musik Musik hören সঙ্গীত শোনা, Tanzen নাচা, Singen গান, ইয়া tanzen
মুজিক করেন, মুজিক করেন, টানসেন, টানসেন,
tanzen
ইয়া
Singen গান গাওয়া, Fotografieren photography করা, Kochen
ফটোগ্রাফিয়ারেন,
জি fotografieren <clears throat> Kochen রান্না করা। Backen
Backen.
Bake backen bake করা। এটা কি ভাই?
Sport treiben.
Sport treiben treiben Sport treiben খেলাধুলা করা।
হুম।
Schwimmen সাঁতার কাটা। ফারাড
না, Rad
ফারাড জি ভাই, রাটফার রাটফার সাইকেল চালানো।
Radfahren, Radfahren, ja. Radfahren cycle চালানো।
ভানড্রান
Wandern, ja.
ভানড্রান পাহাড়ে ওঠা বা ট্রেকিং।
হ্যাঁ।
রাইজেন ভ্রমণ করা।
হুম, ওকে। পাশে অন্য একজন পড়েন এটা।
কম্পিউটার ওকে।
কোনটা পড়বো ভাইয়া?
আর এই ডান পাশের গুলো পড়েন আপনি। Computer Spiele spielen.
Computer Spiele spielen, computer game খেলা।
Yoga, ja.
Yoga machen, Yoga machen যোগ ব্যায়াম করা। Filme সাও schauen,
Schauen.
Filme schauen ছবি দেখা। Angeln angeln মাছ ধরা। সেই সেইখান অঙ্কন করা। Klettern পাহাড়ে চড়া বা ক্লাইম্বিং।
আর আগেরটা হলো Zeichnen, Zeichnen মানে অঙ্কন করা।
হ্যাঁ,
আর তারপর এটা Klettern, Klettern।
Klettern। তারপরে হলো
হ্যাঁ, পাহাড়ে ওঠা। এটা হলো পাহাড়ে ওঠা।
Bücher sammeln,
Sammeln, sammeln।
জামেন
হ্যাঁ, সংগ্রহ করা বা কালেক্ট করা।
বই সংগ্রহ করা। তারপর হলো
শাহ
জা জাখ স্পিলেন দাবা দাবা খেলা।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে ক্লাভিয়ার ক্লাভিয়ার স্পিলেন Piano বাজানো।
Spielen.
গিটারে গিটার গিটারে স্পিলেন
Gitarre spielen, Gitarre spielen.
স্পিলেন guitar বাজানো।
হুম।
গান গার্ট গার্ডনার্ন বাগান করা।
গাট হুম।
তারপরে মালেন চিত্রাঙ্কন করা।
হ্যাঁ। ঠিক আছে। এগুলো আমাদের প্রফেশন কিছু ভাইয়ের।
গ্যাট নান, এ উমলাউট আছে, গ্যাট নান,
হ্যাঁ?
গ্যাট নান হবে, গ্যাট নান, এ উমলাউট আছে, গার্টনার হবে না, তাহলে তো আ উচ্চারণ হয়ে গেল।
হ্যাঁ, yeah, হুম, হুম।
তো এগুলো কিছু ভার্ব, এগুলো সবগুলো কিন্তু ভার্ব, সবগুলো শেষে কি এন বা ইএন আছে। তো আমাদের ভার্ব এগুলো সবগুলোই। তো এগুলো আমরা হবি হিসেবে ইউজ করতে পারি। যার ওই অনেক সময় হবি বলা লাগে আমাদের, আমরা যখন sich vorstellen করি, নিজের পরিচয় দেব, তখন কিছু হবি বলা লাগে। তো এর মধ্যে থেকে আমরা আমাদের হবিগুলো চুজ করে নিতে পারবো। এর বাইরে যদি থাকে তখন আমরা ওটা একটু শিখে নেব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা সাত দিনের নাম এটা গত সপ্তাহে পড়েছি, এটা একটু জাস্ট রিভাইজ দিয়ে নিই। প্রথম একটা কি মন্টাগ, উইক স্টার্ট হয় মন্টাগ থেকে, সোমবার থেকে। মন্টাগ সোমবার, দিনস্টাগ মঙ্গলবার, মিটভোক বুধবার, ডোনিয়াস্টাগ বৃহস্পতিবার, ফ্রাইটাগ শুক্রবার, জামস্টাগ শনিবার, জোনটাগ রবিবার। খায়রুল ইসলাম ভাই একবার পড়েন তো।
Montag সোমবার, Dienstag মঙ্গল মঙ্গলবার, Mittwoch বুধবার, Donnerstag
হুম, ডনিয়ারস্টাগ,
এটা হচ্ছে বৃহস্পতি। এই উচ্চারণটা কেমন হবে? Dienstag,
ডনিয়ারস্টাগ, ডনিয়ারস্টাগ,
Donnerstag, Donnerstag বৃহস্পতিবার, Freitag শুক্রবার, Samstag শনিবার, Sonntag রবিবার,
জোনটাগ রবিবার, জন,
Sonntag,
হ্যাঁ জোনটাগ। আচ্ছা
Sonntag রবিবার।
ঠিক আছে, আমাদের চার নম্বর লেকচার মোটামুটি শেষ। এটা খুব বেশি একটা ছিল না, এই জন্য আমরা একটু শর্টকাট শেষ করে দিলাম। আমাদের মেইন ফোকাস হবে আজকে ক্লাসে আর্টিকেলের ওপর। তো আমরা নেক্সট লেসনে আর্টিকেলটা শিখবো। ঠিক আছে।